সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসি বগুড়া উত্তরবঙ্গের বিখ্যাত হাট ধাপের হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার একদিন করেই বসে। আজকে আছি ছাগলের হাটে। তো দেখা যাক ছাগলের কিরকম কি দাম আপনাদের জানানো হবে। যে এখানে একটা বড় ভাই একটা ছাগল নিয়ে আছে। ভাই, এটা কি ছাগল?
তোতাপুরি।
তোতাপুরি। এই যে দেখেন, এটা একটা তোতাপুরি। কি এটা কি গাভিন?
না না, বাচ্চা ছিল, আজকে বেচলাম।
ও, বাচ্চা সহ ছিল, বিক্রি করছে।
আবার হিট আইছে, আবার হিট আইছে, কিন্তু বীজ দেয়া হয় নাই।
ও বুঝছি। দাম কিরকম চাচ্ছেন ভাই?
ওই চাচ্ছি 40।
40,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি।
দেখেন দর্শক, এই ছাগলটির দাম চাচ্ছে 40,000 টাকা। কাস্টমারে কেমন বলতেছে?
এই 25, 25.5, 26 এরকম বলে।
এরকম বলতেছে।
হ্যাঁ
তো ছাড়ার ইচ্ছা আছে কত হলে?
ওই ছাড়ার ইচ্ছা 30 নিচে বেচতে চাচ্ছি না তো ভাই।
30,000 টাকা হলে বিক্রি করবে। এই যে দেখেন দর্শক, 25-26 হাজার টাকা দাম বলে। তো এই ভাইয়ের চাওয়া হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলে এই ভাই ছাগলটি বিক্রি করবে। অনেক ভালো একটা তোতাপুরি জাতের ছাগল। আজকে আছি বগুড়া ধাপের হাটে। এটি উত্তরবঙ্গের একটি বিখ্যাত হাট। এই হাটটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন বসে। আজকে এখানে খাসি ছাগল দেখাবো। কুরবানি সাইজে এরকমও খাসি আছে। তো চলুন দেখা যাক কিরকম কি দাম বলে। এখানে একটা ভাই তিনটা খাসি নিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে জানানো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বড় ভাই, এই তিনটা কি খাসি?
আমি তিনটে খেয়েছি।
ও, তিনটাই খাসি। এই যে দেখেন দর্শক, এখানে ভাই তিনটা খাসি। ভাই বয়স কিরকম হবে তিনটার?
দু দাঁত ভাই।
দুই দাঁত করে। ও আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে তিনটা খাসি দুই দাঁত করে বয়স, কুরবানির উপযোগী আর কি। তো দেখা যাক ভাইয়ের থেকে শুনি দাম কত চাই। ভাই কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ও 22,000 চাচ্ছি পিস।
মানে পার পিস 22,000 টাকা করে চাচ্ছে আর কি ভাই। ভাই কাস্টমারে কেমন বলে?
ও 18,000 পিস করছে।
18,000 টাকা পিস বলে। দেখেন দর্শক, 22,000 টাকা পিস চাচ্ছে এই বড় ভাই।
ভাই
তো ভাই ছাড়ার ইচ্ছা আছে কত হলে ছাড়বে?
19,000 হবে না।
19,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে ভাই, বলতেছে 19,000 টাকা হলে ছেড়ে দিব আর কি।
তারপরে দেখা যাচ্ছে দর্শক এখানে একটা চাচা নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এই দুইটা কি খাসি? এই যে দেখেন দুইটা খাসি অনেক সুন্দর, মোটা সোটা আছে। চাচা বয়স কিরকম হবে? দুই দাঁত। তাহলে তো কুরবানির উপযোগী আর কি। এই যে দেখেন দুইটা দুই দাঁতের খাসি, কুরবানির উপযোগী। চাচা দাম কত যাচ্ছে?
দাম 42, দাম 42,
দুইটা চাওয়া দাম হচ্ছে 42,000 টাকা। দর্শক দেখেন দুইটা 42,000 টাকা চাচ্ছে। তো চাচা কাস্টমারে কেমন বলে?
32, 33,
32-33 বলে। তো আপনার ইচ্ছা কত, ছাড়ার ইচ্ছা কত? কত হলে ছাড়বে?
36, 80।
মানে 36 হলে ছাড়া দিবেন আর কি। দেখেন দর্শক 36,000 টাকা হলে দুইটা বিক্রি করবে। এটা দেশি জাতের দুইটা খাসি, অনেক সুন্দর আর কি। আজকে আছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার করে বসে। আজকে ছাগলের হাটে আছি। এই যে দেখেন একটা মানে আনকমন দেশি জাতের খাসি, দেশি জাতের। আচ্ছা ভাইয়ের থেকে শোনাও। বড় ভাই দাম কত যাচ্ছে?
ওটার দাম 35,000।
35,000 টাকা চাচ্ছে।
জি,
দেখেন দর্শক 35,000 টাকা চাচ্ছে।
নাম হলো royal Bengal tiger.
ভাই নাম কি?
Royal Bengal tiger.
Royal Bengal tiger. ও আচ্ছা ঠিক আছে। তাই ভাই এটা কত হলে বিক্রি করবেন ভাই? বড় ভাই কত হলে ছাড়ার ইচ্ছা আছে? ওইটা হলেই ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। দেখেন 35,000 টাকা হলে এই খাসিটা বিক্রি করে দিবে আর কি। এই যে এখানে একটা ভাই, ভাই এটা কি জাতের খাসি ভাই?
হাসি না ভাইয়া, পাটা নিয়ে এসছি।
পাঠা। এই যে ভাইয়ের কাছে একটা পাঠা আছে, মানে ছোট সাইজের পাঠা আর কি। বয়স কত ভাই?
এই এক বছর।
এক বছরের মতন বয়স হবে আর কি। দাম চাচ্ছেন কত?
চাচ্ছি তো ভাই 10,000।
10,000 টাকা চাচ্ছেন। কাস্টমারে কেমন বলে?
এই 7, 7.5, 6 এরকম।
7,500-7,500 টাকা বলে। ছাড়ার ইচ্ছা আছে কত?
এটা 8 হলে বিক্রি করবো।
হ্যাঁ, দেখেন দর্শক এটা 8,000 টাকা হলে বিক্রি করবে এই ভাই। এখানে এটা একটা পাঠা।
দেখেন
এই যে এখানে একটা বড় ভাই, একটা বড় জাতের খাসি। ভাই এটা কি জাত ভাই?
দেশি দেশি
দেশি জাত। এটা দেশি জাতের অনেক বড় সাইজের একটা খাসি।
বয়স কেমন হবে ভাই?
বয়স 2 বছর।
2 বছর বয়স হবে। এই দেখেন 2 বছর বয়সের একটা খাসি, অনেক বড় হচ্ছে, দেখতে অনেক সুন্দর আর কি, মোটা তাজা। তো দেখা যাক ভাই কত দাম চাই। বড় ভাই কত চাচ্ছেন?
যাওয়া তো 36,000।
36,000 টাকা যাচ্ছেন। কাস্টমারে কেমন বলে?
30 ভাঙে কয়।
30,000 টাকা ভাঙ্গা বলে। ও আচ্ছা, ছাড়বেন কত হলে?
30 পার।
30 পার, 30 পার হলে ছাড়বে। আর 30-এর নিচে বলে, 30 ভাঙ্গা বলে। অনেক মোটা তাজা, এরকম খাসি কোরবানির জন্য একদম পারফেক্ট আর কি।